আরেকটি মজার ব্যাপার কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছেন আম্বিয়ার ওয়ারিস। কোন ওলামা? ওলামা মানে কি? যারা জানে, জ্ঞানী ব্যক্তি। তো কোন জ্ঞানী ব্যক্তি? মাস্টারেরা, সায়েন্স দান যারা, তারা আল্লাহ রাসূলের ওয়ারিস। তো আল্লাহ রাসূলের ওয়ারিস হলে তো আল্লাহ রাসূল যেগুলো কাম করেন তারা করে না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ওলামাদের বুঝিয়েছেন, কোন জ্ঞানী ব্যক্তিকে বুঝিয়েছেন, কোন শিক্ষায় শিক্ষিত ব্যক্তিকে বুঝিয়েছেন? নিশ্চয় কোরআন ও হাদিসের শিক্ষায় শিক্ষিত ব্যক্তিকে বুঝিয়েছেন। এই জন্য যে যেই দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল এবং তার পূর্বে আম্বিয়া গণের ছিল, সেই দায়িত্ব কাদের উপরে, কাদের কাঁধে অর্পিত হয়? যারা কিতাব ও সুন্নাতের জ্ঞান অর্জন করে তার শিক্ষায় শিক্ষিত হয়েছে তাদের উপর। ভাই, কোরআন এবং হাদিসের মধ্যে তো ইলম এবং জ্ঞান এবং শিক্ষার মর্যাদা সম্পর্কে বলা হয়েছে, তুমি সেটাকে ব্যাপকভাবে বলা হয়েছে, সেটাকে তুমি দ্বীনের শিক্ষার সাথে কেন জড়িত করছো? এরকম কিছু মানুষকে দেখবেন, বিশেষ করে যারা একটু মাস্টার টাইপের, কিছু কোরআন হাদিস নিয়ে ঘাঁটাঘাঁটি করেছে, তারা এই কথাটা, এই আপত্তিটা কিন্তু তারা খুব বেশি করে থাকে যে কোরআন এবং হাদিসের মধ্যে জ্ঞান অর্জন করতে বলা হয়েছে, শিক্ষার মর্যাদা সম্পর্কে আলোকপাত করা হয়েছে, বিশেষভাবে দ্বীনের ইলম অর্জন করতে হবে, এই কথা কে বলল? তো এটি একটি নিছক ধারণা মাত্র এবং এই আপত্তির কোনো ভিত্তি প্রকৃতপক্ষে নেই। তার কিছু আমি দলিল আপনাদের সামনে এখানে উপস্থাপন করব। সর্বপ্রথম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দিয়ে আমরা তাদের খণ্ডন করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ইলম অর্জন করা হচ্ছে ফরজ। কোন ইলম অর্জন করা? কোন ইলম অর্জন করা বলুন? কোন ব্যক্তি যদি ম্যাথমেটিক্স না জানে, কোনো ব্যক্তি যদি সায়েন্স ও টেকনোলজির জ্ঞান না জানে, কোনো ব্যক্তি যদি কেমিস্ট্রি না জানে, কোনো ব্যক্তি যদি ফিজিক্স না জানে, কোনো ব্যক্তি যদি বায়োলজি সম্পর্কে তার কোনো ধারণা না থাকে, সে সম্পর্কে সে ইলম অর্জন না করে, সে কি আল্লাহর দরবারে ধরা পড়বে? পড়বে? পড়বে না। কিন্তু কোনো ব্যক্তি যদি দ্বীনের জ্ঞান অর্জন না করে, কতটুকু জ্ঞান? যতটুকুর মাধ্যমে সে সঠিকভাবে মুসলমান হতে পারবে, আল্লাহকে চিনতে পারবে, আল্লাহর তৌহিদ এবং একত্ববাদ সম্পর্কে তার কাছে ধারণা থাকবে, যার মাধ্যমে সে আল্লাহর বড়ত্ব, তার শ্রেষ্ঠত্ব, তার মহত্ব সম্পর্কে জানতে পারবে, যার মাধ্যমে সে রাসূলকে চিনতে পারবে, যার মাধ্যমে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে অবগত হতে পারবে, যার মাধ্যমে সে সঠিকভাবে সালাত কায়েম করতে পারবে, যার মাধ্যমে সে দৈনন্দিন দিনের বিধি বিধানগুলো জানতে পারবে, এতটুকু যদি কারোর মধ্যে জ্ঞান না থাকে, নমাজি পড়তে জানা, সূরা ফাতিহায় তার মুখস্থ নাই, আল্লাহর কাছে ধরা পড়বে কি পড়বে না? পড়ে যাবে, কোনো রক্ষা নেই, কোনো ছুট নেই। তার মানে এখানে কোন ইলম অর্জন করাকে ফরজ বলা হয়েছে? দ্বীনের না যে কোনো ইলম? দ্বীনের ইলম। তার মানে বোঝা গেল কোরআন ও সুন্নাতের মধ্যে যেখানে আল ইলম শব্দটি ব্যবহার হয়েছে, সেখান থেকে বোঝানো হয়েছে দ্বীনের জ্ঞানকে, দুনিয়ার জ্ঞানকে নয়। দ্বীনের শিক্ষা, শরীয়তের শিক্ষাকে, অন্য কোনো শিক্ষাকে নয়। আরেকটি দলিল দিই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বে যেই সমস্ত কিছু হতে চলেছে তার আবির্ভাব ঘটবে তার ভবিষ্যৎবাণী করে বলেন, ইউরফাউল ইলম, ইলমকে উঠিয়ে নেওয়া হবে। অন্য এক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুহু বিকাবদিল উলামা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলমকে এই দুনিয়া থেকে ছিনিয়ে শেষ করে দেবেন না, মিটিয়ে দেবেন না, বরং এই দুনিয়া থেকে আল্লাহ তাআলা ইলমকে উঠিয়ে নেবেন ওলামাদের মাধ্যমে। ওলামারা বেশি বেশি মৃত্যুবরণ করবে এবং তার সাথে সাথে শরীয়তের ইলম শেষ হয়ে যাবে। এখানে যে ইলম শব্দটি ব্যবহার করা হয়েছে, কোন ইলম বলেন তো? দ্বীনের ইলম। কেন? এই জন্য যে আমরা জানি যে যুগ যত আগাদিকে যাচ্ছে, কিয়ামতের সাথে সামনের দিকে যাচ্ছে, প্রযুক্তির জ্ঞান, সায়েন্সের জ্ঞান, টেকনোলজির জ্ঞান, যুক্তি প্রযুক্তির জ্ঞান আরও বেশি উন্নতি হচ্ছে। যে সমস্ত জ্ঞানগুলো আগে ছিল না সেগুলো এখন আসছে এবং আগামী দিনে আরও কত যে জ্ঞানের আবির্ভাব হবে সেটা আমরা জানি না। তাহলে এই দুনিয়ার জ্ঞান তো বেড়েই চলেছে, জ্ঞান কমছে কোনটা বলুন? দ্বীনের জ্ঞান কমছে। যখন আমরা সালাফে সালেহিনদের যুগ দেখি, তাদের জ্ঞান সম্পর্কে জানি, তাদের কিতাব যা তারা রচনা করে ছেড়েছেন সেগুলো আমরা পড়ি, তখন আমরা বুঝতে পারি যে সেই যুগের মধ্যে তাদের জ্ঞানের রেশিও কত বেশি ছিল আর আমাদের জ্ঞানের পার্সেন্টেজ কত বেশি কমে গেছে। তাহলে বোঝা গেল যে ইলম বলতে যখন শরীয়ত কোরআনের মধ্যে বলা হবে তখন সেটা থেকে কি মুরাদ, সেটার ভাবার্থ হচ্ছে এই দ্বীনের জ্ঞান, এই দ্বীনের শিক্ষা, এই ইসলামের শিক্ষা। আরেকটি মজার ব্যাপার কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা হচ্ছেন আম্বিয়ার ওয়ারিস। কোন ওলামা? ওলামা মানে কি? যারা জানে, জ্ঞানী ব্যক্তি। তো কোন জ্ঞানী ব্যক্তি? মাস্টারেরা, সায়েন্স দান যারা, তারা আল্লাহ রাসূলের ওয়ারিস। তো আল্লাহ রাসূলের ওয়ারিস হলে তো আল্লাহ রাসূল যেগুলো কাম করেন তারা করে না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ওলামাদের বুঝিয়েছেন, কোন জ্ঞানের জ্ঞানী ব্যক্তিকে বুঝিয়েছেন, কোন শিক্ষায় শিক্ষিত ব্যক্তিকে বুঝিয়েছেন? নিশ্চয় কোরআন ও হাদিসের শিক্ষায় শিক্ষিত ব্যক্তিকে বুঝিয়েছেন। এই জন্য যে যেই দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল এবং তার পূর্বে আম্বিয়া গণের ছিল, সেই দায়িত্ব কাদের উপরে, কাদের কাঁধে অর্পিত হয়? যারা কিতাব ও সুন্নাতের জ্ঞান অর্জন করে তার শিক্ষায় শিক্ষিত হয়েছে তাদের উপরে। আর একটি কথা আপনাদের বলি, সেটি হচ্ছে যে ইসলাম আসার পূর্বের যেই যুগ, সেই যুগকে আমরা কোন নামে জানি? জামানায়ে জাহিলিয়ত, অজ্ঞতার যুগ। জামানায় জাহিলিয়তকে জাহিলিয়ত কেন বলা হয়? এখানে একটি পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা তো শুনেছি অনেক, জাহিলিয়তের যুগে এরকম হতো, ওটাকে জাহিলিয়তের যুগ কেন বলা হয়? ওই যুগে জ্ঞান ছিল না এই জন্য?
ওই যুগের সকল মানুষ অজ্ঞ ছিল, মূর্খ ছিল সেই জন্য না, বরং আপনাকে বলে রাখি, আপনার জ্ঞান থাকা দরকার যে সেই যুগের যে কবিগুলো ছিল, সেই যুগের যেই কবিতা ছিল, আরবি ভাষার যতগুলো কবিতা রয়েছে সব থেকে উৎকৃষ্ট মানের কবিতা হচ্ছে জাহিলিয়াতের যুগের কবিতা। এবং সেই যুগের যে কবিগুলো ছিল তাকে সব থেকে বড় কবি বলে পরিগণিত করা হয়। এমনকি কোরআন ও হাদিসের কোনো শব্দের যখন বিশ্লেষণ করা হয়, সেই যুগের কবিতা দিয়ে সেটাকে বিশ্লেষণ করা হয়। ইমরাউল কাইস, লাবিদ, তারপরে জুহের বিন আবি সুলমা, আমর বিন কুলসুম, তারফা বিন আব, এই সমস্ত যে সাবে মুআল্লাকাতের কবিগুলো রয়েছে সেগুলো তো জামানায় জাহিলিয়াতের মধ্যেই ছিল। এত বড় বড় কবি, এত সুন্দর এবং এত মহান কবিতার রচনা সেই যুগে হয়েছে এবং আরবি ভাষার সব থেকে সুন্দর এবং উৎসের ভাষা ছিল সেই যুগ। তবুও সেই যুগকে জাহিলিয়াতের যুগ কেন বলা হয়? এই জন্য বলা হয় যে সেই যুগে ইসলামের শিক্ষা ছিল না, ইসলামের জ্ঞান ছিল না। তাহলে ইসলামের জ্ঞান না থাকার কারণে সেই যুগকে বলা হয় জাহিলিয়াতের যুগ, আর ইসলাম আসার পরের যুগকে বলা হয় ইসলামের যুগ। এখান থেকে আমরা বুঝতে পারি যে ইলম যখন শব্দটি বলা হয় কোরআন এবং হাদিসের মধ্যে, সেখান থেকে বোঝানো হয় শুধুমাত্র দ্বীনের ইলমকে, দ্বীনের শিক্ষাকে, শরিয়তের শিক্ষাকে। এবার এখানে কিছু ওলামাদের উক্তি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এ সম্পর্কে সর্বপ্রথমে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটি উক্তি বর্ণিত হয়েছে। ইবনে মানসুর নামে একজন এই কওলটি, এই উক্তিটি তিনি নকল করেছেন, উল্লেখ করেছেন যে ইমাম আহমদ সম্ভবত তিনি বলেন যে আমি মনে করি রাত্রের কোনো এক অংশে ইলম নিয়ে চর্চা করা, জ্ঞান নিয়ে চর্চা করা পুরো রাত জেগে আল্লাহর ইবাদত করার থেকে উত্তম। পুরো রাত ধরে কিয়ামুল লাইল করা থেকে, তারাবি তাহাজ্জুদের নামাজ পড়া থেকে রাতের কোনো অংশে ইলম নিয়ে চর্চা করা, শিক্ষা নিয়ে চর্চা করা হচ্ছে বেশি উত্তম। তখন জিজ্ঞাসা করা হলো যে কোন জ্ঞানের কথা আপনি বলছেন, নামাজ, রোজা, এই দিনের জ্ঞানের কথা? তখন তিনি বললেন হ্যাঁ, এই জ্ঞানেরই কথা। তার মানে তিনি এই ইলম থেকে কি বোঝাতে চেয়েছেন? ইমাম আহমদও এই কথাই বোঝাতে চাইছেন যে ইলম মানেই তো হচ্ছে কিতাব ও সুন্নাতের ইলম। তাছাড়া মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফিহি ইলমান, এখনই এই হাদিসটি আপনাদের সামনে পরিবেশন করা হলো যে যেই ব্যক্তি ইলম অন্বেষণের খাতিরে বাড়ি থেকে বের হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের পথকে সুগম এবং সহজ করে দেবেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে বলেন যে যেই ব্যক্তি ইলম অর্জনের জন্য পথের পথিক হবে, কোন ইলম? তিনি বলেন আল মুরাদু বিহি আল ইলমুশ শারঈ, অর্থাৎ শরীয়তের জ্ঞান, শরীয়তের ইলম অর্জন করার জন্য যে ব্যক্তি পথের পথিক হবে, পথে বেরিয়ে যাবে, তার জন্য এই মর্যাদা রয়েছে। কোনো ব্যক্তি ম্যাথ পড়ার জন্য, সায়েন্স পড়ার জন্য, ফিজিক্স পড়ার জন্য, কেমিস্ট্রি পড়ার জন্য যদি বাড়ি থেকে বের হয় কলকাতা যাওয়ার জন্য, তার জন্য এই ফজিলত আসবে না, তার জন্য এই ফজিলত আসবে না। অনুরূপ রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ তুমি আমার জ্ঞান আরো বাড়িয়ে দাও।
এটি একটি মাত্র দোয়া, এটি একটি মাত্র দোয়া যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেখানো হয়েছিল কোনো জিনিসের বৃদ্ধি কামনা করার জন্য। কোনো জিনিসের বৃদ্ধি আরও চাই, এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো বিষয়ে শেখা হয়নি, শুধুমাত্র ইলম সম্পর্কে শেখানো হয়েছিল। তো এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে হাফিজ ইবনে হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন যে রব্বি জিদনি ইলমা, যে প্রতিপালক তুমি আমার ইলমকে বাড়িয়ে দাও। কোন ইলম? তিনি বলেন আল মুরাদু বিহি আল ইলমুশ শারঈ, যে এটার মুরাদ হচ্ছে ইলমে শারঈ, অর্থাৎ শরিয়তের ইলমকে তুমি আল্লাহ আমার আরো বাড়িয়ে দাও। তো এখান থেকে বুঝতে পারলাম যে হাফিজ ইবনে হাজারও এই কথাই বলতে চাইছেন যে ইলম বলতে যেখানে কোরআন ও হাদিসের মধ্যে ব্যবহার হয়েছে সেখান থেকে দ্বীনের ইলমের কথা বলা হয়েছে। এছাড়াও ইমাম সানআনি রহমতুল্লাহ আলাইহি সুবুলুস সালামের মধ্যে একটি হাদিসের বিশ্লেষণ করে তিনি বলেন, সেই হাদিসটি হচ্ছে মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তির সাথে ভালো কিছু চান, কল্যাণমূলক কিছু করতে চান, তাকে দ্বীনের ফিকহ, দ্বীনের সমাজ, দ্বীনের বুদ্ধি এবং জ্ঞান দান করেন। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম সানআনি সুবুলুস সালামের মধ্যে বলেন আই মারিফাতুল কিতাবি ওয়াস সুন্নাহ, অর্থাৎ কিতাব ও সুন্নাতের জ্ঞান তাকে দান করে দেন। তাহলে এখান থেকে বোঝা গেল যে দ্বীনের জ্ঞান, দ্বীনের ফিকহ বলতেই কোরআন এবং হাদিসের ফিকহকে বোঝানো হয়েছে। তাহলে এই সমস্ত উক্তি থেকে এবং এই উক্তির পূর্বে যেই সমস্ত আমি দলিলগুলো পেশ করলাম সেখান থেকে এই কথা একেবারে স্পষ্ট হয়ে যায় যে যারা এই কথা দাবি করে যে যেখানে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে ইলম বলা হয়েছে সেটা ব্যাপক অর্থে ব্যবহার হবে, সেটাকে নির্দিষ্টভাবে শরীয়তের ইলমের সাথে নির্দিষ্ট করা যাবে না, সেই কথা ভুল। যে কথা আমরা এই সমস্ত কোরআনের আয়াত, আহাদিস এবং উক্তির মাধ্যমে জানলাম। আরেকটি কথা বলে আমি আমার বক্তব্যকে শেষ করব, সেটি হচ্ছে যে কিছু মানুষ এই ইলমে দ্বীনকে নিয়ে আরেকটি আপত্তি করে। সে আপত্তিটি কি? সে আপত্তি হচ্ছে যে কিছু কিছু মানুষ বলে যে দ্বীনে ইলম তো যথেষ্টভাবে মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে গেছে, তার প্রচার ও প্রসার হয়ে গেছে, এত দ্বীনে ইলম শিখে হবে, দুনিয়ার শিক্ষায় আমাদের শিক্ষিত হয়ে প্রযুক্তি এবং সায়েন্স টেকনোলজির মধ্যে আমাদের একটা জায়গা এবং স্থান করতে হবে, আমাদের আরও আগে বাড়তে হবে, দ্বীনের ইলম তো মোটামুটি হয়ে গেছে, মানুষ শিখে নিয়েছে, এরকমও একটি আপত্তি দেখা যায়। অর্থাৎ তারা বলতে চাইছে যে কিতাব ও সুন্নাতের যেই জ্ঞানের কথা আপনারা বলছেন, ঠিক আছে, মাদ্রাসাগুলো চলছে, মানুষ শিখছে, জানেই তো মানুষ, এখন আমাদের কি করতে হবে, অনেক আগে যেতে হবে। এই জন্য দেখবেন যে কিছু কিছু সংস্থা এমনও রয়েছে যে তারা মাদ্রাসার শিশুদেরকে টার্গেট করে তাদের বড় বড় অফিসার বানাতে চায়, হিফজেরও বাচ্চাদেরকে উঠিয়ে তারা বিভিন্ন সংস্থানের মাধ্যমে তাদের মাধ্যমে অনেক কিছু করাতে চায়। কেন? তারা মনে করে যে কিতাব ও সুন্নাতের জ্ঞান হয়েছে যথেষ্ট, এখন ওদেরকে অন্য কোনো স্থানে নিয়ে যেতে হবে। তো এই যে কথাটি, এই কথাটি প্রকৃতপক্ষে ভুল। তার কয়েকটি কারণ হতে পারে। প্রথম হচ্ছে যে আমাদের ভারতবর্ষের মতো দেশে কিতাব ও সুন্নাতের জ্ঞান ব্যাপকভাবে ছড়িয়ে গেছে, তার প্রচার ও প্রসার ব্যাপকভাবে হয়ে গেছে, এই মন্তব্যই ভুল।
কেন মন্তব্য ভুল? এই জন্য যে আমরা জানি যে ভারতবর্ষে লিটারেসি রেট, সাক্ষরতার যে হার, সেটা হচ্ছে 68.5, অর্থাৎ 68% মানুষ জানে, সাক্ষর তারা, নিরক্ষর নয়। কিন্তু এই সাক্ষরতার যে রেশিও, তার মধ্যে কত পার্সেন্ট ছাত্র রয়েছে যারা দ্বীনের জ্ঞান জানে, কত পার্সেন্ট মানুষ? সেটা আবার 4% ছাত্ররা, শুধুমাত্র ছাত্রছাত্রীরা মাদ্রাসার মধ্যে শিক্ষারত রয়েছে, শুধুমাত্র 4%, শুধুমাত্র 4%। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে এই কথা বলা যে কিতাব ও সুন্নাতের জ্ঞান আর শিখে কি হবে, মোটামুটি মানুষ জেনে নিয়েছে, এই কথা ভুল, এই কথা ভুল। বরং তার বিপরীত হচ্ছে যে দুনিয়ার জ্ঞান এখন পুরো পৃথিবীতে প্রত্যেক বাড়িতে বাড়িতে আনাচে কানাচে ছড়িয়ে গেছে, কিন্তু কিতাব ও সুন্নাতের জ্ঞান ছড়ায়নি। প্রত্যেক ব্যক্তি জানে যে প্যারাসিটামল খেলে রোগে এই জ্বর আমার সরে যাবে, প্রত্যেক মানুষের মুখস্থ হয়েছে ওষুধের নাম কিছু না কিছু। কিন্তু প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানুষ, প্রত্যেক সমাজ এবং প্রত্যেক ঘরের সদস্যরা এখন পর্যন্ত তৌহিদ সম্পর্কে জানে না, এটাই বাস্তবতা। তারা শিরক সম্পর্কে সচেতন নয়, এটাই বাস্তবতা। যদি কিতাব ও সুন্নাতের জ্ঞানের ছড়াছড়ি হতো, তাহলে বাড়িতে বাড়িতে আর সমাজের মধ্যে যে শিরক আমরা পরিলক্ষিত করি, সেটা কখনো সম্ভব ছিল না। যদি কিতাব ও সুন্নাতের জ্ঞান প্রকৃত পক্ষে মানুষের মধ্যে ব্যাপকভাবে ছড়িয়ে গেছে, এই মন্তব্য ঠিক হয়, তাহলে আজকে আমরা যে দেখি বেনমাজের তাদাদ এবং সংখ্যা এত বেশি, এটা কখনো সম্ভব হতো না। বাড়ি বাড়িতে সুদের যে কারোবার চলছে, এটা কখনো হতো না। এক ব্যক্তি নিজেকে মুসলমান বলে, আশ্চর্যজনক, বয়স হয়ে গেছে প্রায় 40-এর উপরে, 50 পার হয়ে গেছে, কিন্তু বাস্তব রূপ হচ্ছে এটাই, কিতাব ও সুন্নতের জ্ঞানকে আমরা প্রচার ও প্রসার এখন পর্যন্ত এই পর্যায়ে করতে পারিনি যে একজন ব্যক্তির বয়স 50 পার হয়ে গেছে, কোরআন দেখে পড়বে, বুঝবে, এটা তো অনেক দূরেই থাক, সঠিকভাবে কোরআন, শুদ্ধভাবে কোরআন পড়ে নিক, এর ক্ষমতা তার মধ্যে নেই। পুরো কোরআন পড়া তো দূরের কথা, সূরা ফাতিহাও অধিকাংশ মুসলমান শুদ্ধ তাজবিদের সাথে পড়তে পারে না, এটাই বাস্তবতা। তাহলে এই কথা, এই মন্তব্য যদি করা হয় যে কিতাব ও সুন্নাতের জ্ঞান তো মানুষ যথেষ্ট শিখে নিয়েছে, এখন আমাদের অন্যদিকে যাওয়া দরকার, তাহলে এই মন্তব্য ভুল হবে, এই মন্তব্য ভুল হবে। আমাদের মধ্যে আমরা জানি অধিকাংশ মুসলমানদের অবস্থা হচ্ছে তারা আল্লাহর তৌহিদ সম্পর্কে জানে না, আল্লাহর একত্ববাদ সম্পর্কে জানে না, আল্লাহর বড়ত্ব, তার মহত্ব, তার শ্রেষ্ঠত্ব সম্পর্কে তার কোনো ধারণা নেই, ইমানিয়াত সম্পর্কে সে জানে না, ইমানের আরকান সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, কি করলে ইমান ভেঙে যায়, নওয়াকিজুল ইমান সম্পর্কে তার কোনো অবগতি নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সম্পর্কে জানে না, বেদাত কাকে বলে জানে না, খোরাফাত কাকে বলে সে জানে না, হয়তো ঐতিহাসিক দার্শনিকের সে জীবনী সম্পর্কে জানে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে তার কোনো ধারণা নেই। এটাই হচ্ছে বাস্তবতা। এই জন্য এরকমের কমেন্ট করা, এরকম মন্তব্য করা যে কিতাব ও সুন্নতের জ্ঞান আর কত মানুষ শিখবে, এখন আমাদের আগে ওগুলো শেখা উচিত। এই মন্তব্য ভুল, এই কথা ভুল, এই মানসিকতা ভুল, এই ধারণা ভুল। বরং প্রকৃতপক্ষে আমাদের প্রথমে কিতাব ও সুন্নতের জ্ঞান অর্জন করতে হবে। এর পূর্বে আমরা দীর্ঘ থেকে আলোচনা করে আসছি যে কিতাব ও সুন্নতের জ্ঞান তার মর্যাদা আলাদা রয়েছে, দুনিয়ার জ্ঞান তার মর্যাদা আলাদা রয়েছে। একজন মুসলমান ডাক্তার হতে চাইছে হোক, কোনো বাধা নেই, কিন্তু ডাক্তার হওয়ার পূর্বে তাকে একজন প্রকৃত মুসলিম হতে হবে। একজন ইঞ্জিনিয়ার হতে চাই।